আসসালামু আলাইকুম। ওরি ব্যাংকে বাংলাদেশের বিভিন্ন শাখায় জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা অফিসার এবং সিনিয়র অফিসারের জন্য লোকবল নিয়োগ দিবে এবং এটার কিন্তু আবেদনের একটা শেষ সীমা রয়েছে, অর্থাৎ আগামী বিশ আগস্ট, বিশ আগস্টের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে যদি আপনার বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে। তার মধ্যে হচ্ছে যে আপনার অভিজ্ঞতা থাকতে হবে তিন বছর। আপনার যদি তিন বছরের ব্যাংকের অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কিন্তু ওরি ব্যাংকে অফিসার বা সিনিয়র অফিসারের জন্য আবেদন করতে পারেন। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে তারা বলে দিয়েছে। বিশেষ করে বিভিন্ন ব্যাংকে যারা জুনিয়র অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অফিসার বা ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার আছেন, অর্থাৎ অফিসারের নিচের পোস্টে যারা আছেন, যাদের অভিজ্ঞতা তিন বছর হয়েছে, তারা কিন্তু চাইলে অবশ্যই আবেদন করতে পারেন। তবে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যারা একদম ফ্রেশার যারা আছেন কিন্তু বিভিন্ন কাজের অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে ব্যাংকের ইন্টার্নশিপ অথবা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানে ইন্টার্নশিপের যে অভিজ্ঞতা রয়েছে বা অন্যান্য কাজের অভিজ্ঞতা রয়েছে, চাইলে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক এবং স্নাতকোত্তর থাকতে হবে। পদের সংখ্যা যেমন নির্দিষ্ট নয়, বয়সও কিন্তু নির্দিষ্ট নয়। তাই ওরি ব্যাংকে চাইলে অবশ্যই আবেদন করতে পারেন। আপনি যদি ভালো একটা ব্যাংকিং ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, অফিসার বা সিনিয়র অফিসারের জন্য বিশ আগস্টের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সবার জন্য থাকলে শুভকামনা। আর ভালো অফিসার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাঠে চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।